শুভেচ্ছা ও নিমসারবাসীর পক্ষ থেকে শুভ সকাল। এই যে সকালবেলা দেখুন বাজারে প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজি চলে আসছে। রাত থেকে কিন্তু এই বাজারে শাকসবজি বিক্রি হয়। এই যে দেখুন অনেক বড় বাজার এটা, কুমিল্লা জেলার বুড়িচং থানার মোকাম ইউনিয়নের ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার এটা। এই যে দেখুন এই ভরপুর, প্রতিটি গাড়ি ভরপুর কিন্তু শাকসবজি কিন্তু আজকের বাজারে আসছে। এই যে দেখুন প্রচুর পরিমাণে লাউ, কুমড়া, জালি সবকিছুই কিন্তু আজকের বাজারে। যে দেখেন আরো আসতেছে, এই যে গাড়ি ভর্তি কিন্তু আরো শাকসবজি আসছে। যারা দূর দূরান্তে বা প্রবাসে আছেন দেখতে পারেন না, তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখুন প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা কিন্তু আজকের বাজারে। এই যে দেখুন সবাইকে বাজারটা দেখানোর উদ্দেশ্যে কিন্তু আমি আপনাদেরকে এই যে লাইভ করছি, ভিডিও করছি, বাজারটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। সবাই কিন্তু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখুন এই পাশে দেখুন প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা কিন্তু আজকের বাজারে। এই যে দেখুন মানুষের সমাগম, এই যে প্রচুর পরিমাণে সবজি কিন্তু, এই যে লাউ কিন্তু বাজারে প্রচুর পরিমাণে আসে। এটা অবশ্য আপনারা আমার প্রতি ভিডিওতে দেখেন। এই যে শাক আছে, এই পাশটাও কিন্তু আছে দেখুন মূলা শাক, বিভিন্ন প্রকার শাক কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করি যে কি পরিমাণ শাক বাজারে আসে। এই যে দেখুন গাড়ি ভর্তি কিন্তু বাজারে, পুরো মাঠ ভর্তি গাড়ি, গাড়িতে কিন্তু প্রতিটি গাড়িতে কিন্তু মাল আছে, মাল বিক্রি হচ্ছে। ফুলকপি আছে, মূলা আছে, তারপরে বিভিন্ন প্রকার সবজি কিন্তু আছে এই গাড়িতে। আবার এই যে দেখুন এই পাশেও কিন্তু সবজি ভরপুর, প্রচুর পরিমাণে সবজি কিন্তু আছে। এই যে দেখুন মোটামুটি বাজারে অনেক বড় বাজার, তো কুমিল্লার সবচেয়ে বড় বাজার কিন্তু কাঁচা বাজার কিন্তু এটা কুমিল্লা শহরের, বাংলাদেশের দ্বিতীয় কারণ বাজারের পরেই কিন্তু আমাদের এই ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার। এটা কিন্তু বিভিন্নভাবে বিভক্ত। এই পাশটা শুধু কাঁচা বাজার, আর ওই যে ঘরগুলো দেখছেন এই সবগুলো কিন্তু আড়ত। এগুলো হচ্ছে লেবুর আড়ত, লেবু বিক্রি হয়। ওই পাশটায় কিন্তু শুধু সবজি বিক্রি হয়, বিভিন্ন প্রকার সবজি কিন্তু আড়তগুলোতে আছে। এই যে দেখুন এই পাশে কিন্তু আমি আপনাদেরকে বাজারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এই যে দেখুন প্রচুর পরিমাণে সবজি কিন্তু বাজারে আসে। এই যে দেখুন ক্রেতা বিক্রেতা আজকের বাজার।
এই যে দেখুন, এই পাশে কিন্তু শাক আছে প্রচুর পরিমাণে। এই যে শাক বিক্রি করে কিন্তু গাড়ি চলে যাচ্ছে, এই গাড়ি করেতে কিন্তু শাক আসে, শাকসবজি। এই যে দেখুন এক ভাই মুরব্বী, তিনি কিন্তু শাক বিক্রি করছেন, এই তো গাড়ি করে নিয়ে আসছেন। এই যে দেখুন সবজির সমাহার, কিন্তু শাকসবজির সমাহার, ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে বাজারে দেখুন, এই যে রাস্তার পাশেই কিন্তু বাজারটি, এই বাজারটা কিন্তু রাস্তার পাশেই। এই যে দেখুন প্রচুর মানুষ। এই যে সিম আছে, বটবটি আছে, তাই না? এই যে আজকের বাজারে সিম বটবটি এই পাশে আছে, দেখুন এই পাশে কিন্তু করে দাম দরকার। এই যে সিম বটবটি প্রচুর পরিমাণে কিন্তু, এই যে
35-এ নিছেন, শেষ।
এই যে সবগুলো কিন্তু বরফের ধন্যবাদ, এই সাইডে সব বরফের ধন্যবাদ বিক্রি হয়। এক একটা পণ্য মানে এক একটা সবজি এক এক দিকে বিক্রি হয়।